হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি এবং আমার ফ্রেন্ড রনি, আমরা দুজনে বাড়ির থেকে বের হচ্ছি হচ্ছে খরগোশ কিনবো বলে। তো এক জায়গায় লোকেশন নিছি, ওখানে অনেকগুলো খরগোশের বাচ্চা আছে, তো আমরা ওখানেই যাচ্ছি। আপনারা আমাদের পাশেই থাকবেন এবং আপনারা দেখেন যে আমরা কিভাবে খরগোশ কিনবো, তো সেটাও আপনারা দেখতে থাকেন আমাদের পাশে থেকে। আর যাই হোক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম খরগোশের বাড়িতে। তো বাড়িতে দেখতে পাচ্ছি অনেকগুলো খরগোশই আছে খামারে। তো খরগোশগুলোর ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্যে। তো দেখেন ওই বাচ্চাগুলো দেখেন কিভাবে চিপিতে ঢুকে আছে, যে দুইটা বাচ্চা। তো আপনারা দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো। তো এখন আমি একটা বাচ্চা হাতে নিব, দেখি বাচ্চাটা কেমন ওয়েট হয়েছে। তো যাই হোক, বাচ্চাগুলো অনেক দেখতে অনেক মায়াবী লাগে। তা আমি এই একটা বাচ্চা নিব, আর আর একটা হচ্ছে ছেলে বাচ্চা, যাতে হচ্ছে জোড়া মিলায়া এরা থাকতে পারে। তো যাই হোক, আপনারা আমার ভালো বন্ধু এবং বিভিন্ন মানে খরগোশের বিষয়ে বিভিন্ন কিছু জানাইবেন কমেন্টের মাধ্যমে, কারণ আমি জীবনে ফার্স্ট টাইম খরগোশ কিনতে আসছি। কেমন এর হচ্ছে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে কেমন করে এগুলা রাখতে হয়, তো সেটাই দেখাবো। আর এখানে খরগোশ কিনতে এসে আপনাদের একটা ভালো লোকেশন দেখালাম। দেখেন আমাদের এই শহরের মধ্যেও এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ আছে, তো এটাও দেখতে আমার অনেক ভালো লাগলো। আর আমি দেখতে দেখতে এই ভিডিওটা করে নিলাম। তো যাই হোক গাইজ, এখানে এসে আমি আরেকটা জিনিস দেখলাম, আমরা শৈশবে এই ঘুড়ি বানাইতে এই আঠা ইউজ করছি। তো অনেকদিন পরে এই গাছটা দেখলাম আর এই গাছে এই ফলগুলো দেখতে পারলাম। তো যাই হোক, এই ফলটার কি নাম এটাও আপনারা জানাবেন কমেন্টে। এই ফলটা হয়তো আঠা আঠা বের হয়, আর এটা দিয়ে আমরা ঘুড়ি বানাই। যাই হোক, এটা বাল্যকালে একদম এক সময় হয়ে গেছে। ছোটবেলায় কতই না কিছু করলাম এই গাছের জন্যে। তো আজকে এই ফলগুলো দেখেন এমনি পড়ে আছে, এমনি ঝরে যাবে। আর আমরা শৈশবে এই গাছ দেখলেই হচ্ছে ঘুড়ি বানানোর কথা মনে পড়ে গেছে। আর এ পাশে দেখেন অনেকগুলো খেজুর গাছ আছে। তো এই খেজুর গাছে অনেক খেজুর ধরে আছে, কিন্তু খাওয়ার মানুষ নাই, কারণ এখনকার পোলাপান জানেই না যে হচ্ছে এই খেজুর খাওয়া লাগবে। আবার যদিও বা জানে, এই গাছের একটা কাঁটা খাওয়ার ভয়ে এই গাছের দিকেও আসে না। তো যাই হোক,
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
আপনারা অবশ্যই ভালো থাকবেন।
এই গান ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।